যারা নির্বাচিত হয়েছেন তাদের নাম আমি ঘোষণা করছি।
জালালাবাদ এসোসিয়েশন ইতালির ২০২৫-২৬ কার্যকরী কমিটি ঘোষণা। ইতালি থেকে শাহিন খলিল কাউসারের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ইতালির রাজধানী রোমে আয়োজিত এক বর্ণাঢ্য অনুষ্ঠানে জালালাবাদ এসোসিয়েশন ইতালির ২০২৫-২৬ মেয়াদের নতুন কার্যকরী কমিটি ঘোষণা করা হয়েছে। রাজধানী রোমের স্থানীয় একটি রেস্টুরেন্টের হল রুমে অনুষ্ঠানটি সাধারণ সভায় এই কমিটি ঘোষণা করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের আহ্বায়ক এমডি মজির উদ্দিন এবং সঞ্চালনা করেন সদস্য সচিব মোহাম্মদ আলী হোসেন। সভায় প্রধান নির্বাচন কমিশনার মকবুল আহমেদ উপস্থিত থেকে নতুন কমিটির নাম ঘোষণা করেন।
যারা নির্বাচিত হয়েছেন তাদের নাম আমি ঘোষণা করছি। যথাক্রমে জনাব সাব্বির আহমদ, জালালাবাদ অ্যাসোসিয়েশনের সভাপতি, জনাব ফয়সল আহমদ, সাধারণ সম্পাদক।
সাব্বির আহমেদকে পুনরায় সভাপতি, সিনিয়র সহসভাপতি ফারুক আহমেদ লিপু, সাধারণ সম্পাদক ফয়সাল আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক ইমরুল ইসলাম চৌধুরী, সাংগঠনিক সম্পাদক আরকান আলী, কোষাধ্যক্ষ রুমেল আহমেদ, দপ্তর সম্পাদক মাহবুবুর রহমান, প্রচার সম্পাদক রুজিয়ান আহমেদ, ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ মিসবাহ উদ্দিন সহ পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার মকবুল আহমেদ। নবগঠিত কমিটির নেতৃবৃন্দ বলেন, জালালাবাদ এসোসিয়েশন ইতালির সুদীর্ঘ ঐতিহ্য এবং গৌরবময় ইতিহাস ধরে রাখতে আমরা সবাই একসঙ্গে সততা, নিষ্ঠা ও আন্তরিকতা নিয়ে কাজ করে যাব। সংগঠনের কার্যক্রমকে আরও গতিশীল ও প্রবাসী বাংলাদেশিদের মধ্যে ঐক্য গড়ে তোলাই আমাদের লক্ষ্য। অনুষ্ঠানে বৃহত্তর সিলেট সহ রোমের বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এছাড়া ঈদ উল ফিতর উপলক্ষে অংশগ্রহণকারীদের মাঝে ঈদের শুভেচ্ছা বিনিময় করা হয়। মনোজ্ঞ এক সাংস্কৃতিক অনুষ্ঠানে স্থানীয় শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন, যা পুরো অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলে।
আমি ওয়াদা করছি, আমার সাথে ওয়াদা করেন আমার সবাই, যে আমাদের সিলেটের তথা বৃহত্তর সিলেটের যত মানুষ, সে সাথে আমরা সুখে দুঃখে আমরা সবার পাশে থাকবো ইনশাআল্লাহ।
প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই আহ্বায়ক কমিটির প্রধান আহ্বায়ক জনাব মজরুদ্দিন।